সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির ক্ষমতা কম হলেও জাতির যে কোনো সংকটে হস্তক্ষেপ করার সুযোগ আছে বলে মনে করেন দেশের 22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
রাষ্ট্রদ্রোহিতার অপরাধে গ্রেপ্তার করা হচ্ছে ডক্টর ইউনূসকে। মুক্তিযুদ্ধকে অবমাননা এবং ক্ষমতার অপব্যবহার করে সংবিধান লঙ্ঘন সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অপরাধে সমন্বয়করা সহ উপদেষ্টাদের অবৈধ ঘোষণা করছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
কোনো ক্রাইসিস সৃষ্টি হলে ক্রাইসিস ম্যানেজার হিসাবে প্রেসিডেন্টকে এগিয়ে আসতে হয়।
যে তাদের এই আশা আর পূরণ হবার নয়।
বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে বাধ্য করা হচ্ছে সেনাপ্রধানকে সরাবার জন্য।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না তার নিজের মার্কা নিয়ে দল হিসেবে, এটা প্রায় শতভাগ নিশ্চিত আমার বিবেচনায় অন্তত। টেকনিক্যাল কিছু সম্ভাবনা আছে, সেটা কিভাবে, এবং এই যে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারছে না, কার লাভ কার ক্ষতি হলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেকেরই লাভ হচ্ছে আমি মনে করি, এক একজনের এক এক ধরনের লাভ। কার
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটির যে কোনো কার্যক্রম নিষেধাজ্ঞা আরোপ করেছে সেদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই সিদ্ধান্তের পর বাংলাদেশের রাজনীতিতে কি কি প্রভাব পড়তে পারে তা নিয়ে জল্পনা শুরু হচ্ছে রাজনৈতিক মহলে।
ভাই সংখ্যা বলতে পারবো না, 95% মামলা রাফলি স্পিকিং, হ্যাঁ 95% মামলা তদন্তাধীন যেগুলো আছে, বিচারাধীন আছে, সব বাতিল হয়ে যাবে।
নিঃসন্দেহে এটি একটি সবচাইতে বড় উদ্যোগ আমি মনে করি, নিঃসন্দেহে। কারণ বাংলাদেশে 5ই আগস্টের পরে যে পরিমাণ মামলা মোকদ্দমা মানে দাঁড় করাইছে ভাই, ভালো মানুষদেরও খুনের আসামি বানায় ফেলাইছে।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার না হওয়া পর্যন্ত দলটির যে কোনো কার্যক্রম নিষেধাজ্ঞা আরোপ করেছে সেদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই সিদ্ধান্তের পর বাংলাদেশের রাজনীতিতে কি কি প্রভাব পড়তে পারে তা নিয়ে জল্পনা শুরু হচ্ছে রাজনৈতিক মহলে। অর্থাৎ বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক কোন দিকে এগোতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও এই দলটির নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত ঘোষণা করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সেই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিতে কি কি প্রভাব ফেলতে পারে তা নিয়ে জল্পনা রাজনৈতিক মহলে। বিশ্লেষকরা বলছেন, জুলাই আগস্টের হত্যাকারীদের বিচার হতে হবে, কিন্তু যে প্রক্রিয়া নিষিদ্ধের দাবিটি সামনে এনে সরকার অগ্রসর হয়েছে তা ভবিষ্যতে প্রতিপক্ষ দমনে রাজনৈতিক সংস্কৃতির অংশ হয়ে উঠতে পারে এবং শেষ পর্যন্ত চূড়ান্তভাবে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে এবং সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা শুরু করলে সংঘাত সংঘর্ষের রাজনীতি আবার ফিরে আসতে পারে। আর এই সংঘর্ষ সহিংস রাজনীতি দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে বলেও মনে করা হচ্ছে। উল্লেখ্য, শনিবার রাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগ আদালত কর্তৃক নিষিদ্ধ হলে বা চূড়ান্তভাবে নির্বাচন কমিশন প্রধান উপদেষ্টার সিদ্ধান্তের নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত নিলে আওয়ামী লীগের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগও আর থাকবে না। সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে শনিবার রাতেই লিখেছেন, বিচারিক প্রক্রিয়া চূড়ান্তভাবে নিষিদ্ধ হওয়ায় অধিকতর গ্রহণযোগ্য স্থায়ী বন্দোবস্ত এটি, এবং তা করার জন্য ছাত্র জনতার দাবি অনুযায়ী আইসিটি আইনে যাবতীয় সংশোধন করা হয়েছে। এর আগেও উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতা কর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
উল্লেখ্য, গত বছর জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ দলের অধিকাংশ নেতাই ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। দেশের মধ্যে কারাগারে বন্দী হয়ে আছেন শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী ও এমপি ছাড়া দলটির কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ের বহু নেতা। জুলাই আন্দোলনের পর থেকেই আওয়ামী লীগ বিরোধী দলগুলি, বিশেষ করে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের একটি অংশ বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে বারবার। তবে সেদেশে প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি আগে এই ধরনের নিষিদ্ধের দাবিকে সরাসরি সমর্থন না করে এ বিষয়ে সরকার, নির্বাচন কমিশন ও জনগণ সিদ্ধান্ত নিতে পারে বলে উল্লেখ করেছে। তবে বর্তমানে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অবশ্য বলেছেন, বিলম্ব হলেও অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তে সন্তুষ্ট বিএনপি। তবে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতি দিয়ে জানিয়েছে, সরকারের সিদ্ধান্ত অগ্রাহ্য করেই আওয়ামী লীগ যথাযথভাবে তার কার্যক্রম পরিচালনা করে যাবে। একই সাথে সরকারের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে জনগণ কঠোর জবাব দেবে বলেও ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার জরুরি, কিন্তু দলের রাজনীতি নিষিদ্ধ করলে রাজনীতিটা চলে যায় না। দল নিষিদ্ধ করলে কি হয় তার দৃষ্টান্ত জামায়াত। আওয়ামী লীগ নিষিদ্ধের আগে জামাত কার্যত নিষিদ্ধই ছিল, কিন্তু তাদের রাজনীতি বন্ধ হয়নি। তারা তাদের শক্তি কাজে লাগিয়েছে এবং সেটা এখনো প্রকাশ্যেই দেখা যাচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। Bureau report, news.
ভাই, সংখ্যা বলতে পারবো না, 95% মামলা, রাফলি স্পিকিং, হ্যাঁ, 95% মামলা তদন্তাধীন যেগুলো আছে, বিচারাধীন আছে, সব বাতিল হয়ে যাবে।
নিঃসন্দেহে এটি একটি সবচাইতে বড় উদ্যোগ আমি মনে করি, নিঃসন্দেহে। কারণ বাংলাদেশে 5ই আগস্টের পরে যে পরিমাণ মামলা মোকদ্দমা মানে দাঁড় করাইছে ভাই, ভালো মানুষদেরও খুনের আসামি বানায় ফেলাইছে আমাদের বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী। এবং সমস্ত মামলা মোকদ্দমা প্রায় 95% তার মুখ থেকে শুনলেন, সমস্ত কিছু বাতিল করা হচ্ছে। এখন এর ভিতরে কি আপনার আওয়ামী লীগও আছে? তিনি তো বলছে যে বাংলাদেশের আপনার যত মামলা আছে এর ভিতরে 95% মামলা বাতিল করা হচ্ছে। That means এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হিজবুত তাহরীর, সমন্বয়কারী বা আদার্স যেই জনগণ আছে, ডাজেন্ট ম্যাটার। আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হন তাহলে, আর আপনি যদি মনে করেন মামলা মোকদ্দমার সাথে আপনি যদি কোনো ক্রাইমের সাথে জড়িত না থাকেন তাহলে আপনিও বা আপনার মামলাটা বাতিল হয়ে যাবে।
এখন কথা হচ্ছে, বাস্তবে কি এটা আপনার পূর্ণতা পাবে বা সফলতা দিবে আসিফ নজরুল? আওয়ামী লীগের কর্মীদের উপরে যে পরিমাণ মিথ্যা মামলা মোকদ্দমা দাঁড় করাইছে, সমস্ত কিছু কি বাতিল হবে? কিংবা আওয়ামী লীগ আমলে আপনার আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা বিএনপির বা আদার্স যে দলের আপনার মামলা মোকদ্দমা হইছে বা করছে, এগুলা কি বাতিল করবে? সবচেয়ে বড় কথা হচ্ছে 95% মামলা কেন বাতিল করতেছে এই আসিফ নজরুল, মানে বাংলাদেশের সকল জনগণের? এটার কারণ কি? আচ্ছা, এটার পিছনে বড় কোনো মাস্টার মাইন্ড গেম নাই তো? আসিফ নজরুল যতই বলুক যে 95% মামলা বাংলাদেশের বাতিল হচ্ছে, that means তাহলে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী বেঁচে যাবে যদি তার কথার সাথে কাজের সাথে মিল থাকে। কিন্তু বিশ্বাস কিভাবে করা যায়? এই আসিফ নজরুল তিনি তো বলছে যে আমাদের আরো একজন কি বলে উপদেষ্টা, হ্যাঁ মানে তারা আর কি উপদেশ গ্রহণ করে আর কি পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে। এই পিনাকির তো একটা চালও হতে পারে, তাই না? যে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান পলাতক, তারা এখন পর্যন্ত বাংলাদেশ ছাড়তে পারে নাই, তাদেরকে ধরার জন্য কিংবা যখন নাকি এই রায়টা ঘোষণা করা হবে ঠিক আপনার তার কিছুদিন পরেই বা সাথে সাথে যদি আওয়ামী লীগের যে সমস্ত কর্মীরা নাকি দেশ থেকে পালিয়ে গেছে, তারা যদি বাংলাদেশে চুট করে ঢুকে যায় এবং হুট করে তারা কি জেলে ভরে দিবে, এই ধরনেরও কিন্তু আপনার এই থাকতে পারে, ডর ভয় থাকতে পারে। কারণ ভাই, আমাদের বাংলাদেশে এই পর্যন্ত সরকারের পক্ষ থেকে যত ঘোষণা আসছে এগুলা শুধুমাত্র উপভোগ করছে যারা নাকি পাওয়ার আছে, যাদের নাকি রাজনৈতিক বড় বড় পরিচয় আছে বা পদ পদবি আছে, একমাত্র তারাই কিন্তু এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারছে। আর যারা নাকি কেন্দ্রীয় মনে করেন নেতাকর্মী, ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মী কিংবা সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, তাদেরকেও মিথ্যা মামলায় কি আপনার অপরাধী বানায় রাখছে, তারা কিন্তু বাঁচবে না। আর তারা যদি বাঁচতেও চায়, কেন্দ্রীয় যে সমস্ত বর্তমান তো বিএনপির আপনার পাওয়ার, তাদেরকে বড় অঙ্কের বা মোটো অঙ্কের আপনার হাদিয়া স্বরূপ কিছু দিতে হয় যে ভাই এই যে নেন, আপনি এটা দিয়ে চা নাস্তা করেন এবং আমার বিষয়টা আপনি একটু লক্ষ্য করে দেখেন। আসিফ নজরুল, আপনাকে এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আর আপনার অ্যাটেনশন যদি থাকে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা টুপ দিয়ে গ্রেফতার করা, তাহলে আপনি দেশের সাথে, জাতির সাথে আপনি গাদ্দারি করতেছেন। I hope আপনি এটা করবেন না, আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ সবাই তো আর খারাপ না, হাতের পাঁচটা লোক এক সমান না, তাই একের জন্য আপনি সবাইকে খারাপ বলতে পারেন না। এক্সাম্পল, আপনি যদি অন্যায় করেন, আমি আপনার গোষ্ঠী ধরে কিন্তু বলার সেই অধিকার কিন্তু আমার নাই, তাই না? এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনারা একটু সাবধানে থাকবেন, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না তার নিজের মার্কা নিয়ে দল হিসাবে, এটা প্রায় শতভাগ নিশ্চিত আমার বিবেচনায় অন্তত। টেকনিক্যাল কিছু সম্ভাবনা আছে, সেটা কিভাবে, এবং এই যে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারছে না, কার লাভ কার ক্ষতি হলো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। অনেকেরই লাভ হচ্ছে আমি মনে করি, এক একজনের এক এক ধরনের লাভ, কার লাভ সবচেয়ে বেশি বা ক্ষতিও কার কার হচ্ছে সেটা নিয়ে কথা বলি। প্রথম কথাটা হচ্ছে, নির্বাচন কমিশন গতকাল জানিয়েছিল, পরশু জানিয়েছিল, যখন সরকার সিদ্ধান্ত নেয় যে তারা প্রজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নেবেন, এবং গতকাল বেশ রাতের দিকে তারা জানান আওয়ামী লীগের নিবন্ধন তারা স্থগিত করছেন। সেটা যে ইলেকশন নিবন্ধন স্থগিত করা হয়েছে, ওনারা একটা নোটিফিকেশন জারি করেছেন। নির্বাচন কমিশন থেকে জারি করা প্রজ্ঞাপনে যে কথাটা বলা হয়েছে, আমি একটু অবাক হয়েছি প্রজ্ঞাপনটা দেখে, কারণ আমরা এর আগদিন পর্যন্ত সরকারের কথায় আমাদের মনে হচ্ছিল এটা যে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচার করা হবে এবং সেই বিচার শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ হবে। তাহলে কি দুটো ব্যাপার, একটা হচ্ছে আইসিটি অ্যাক্টে নতুন করে সংগঠন বিচারের ধারা আবার আনা হয়েছে, এটা সরিয়ে ফেলা হয়েছিল। আর সন্ত্রাস দমন আইন 2009 যেটাতে সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ করার কোনো স্কোপ ছিল না, সংগঠন নিষিদ্ধ করে দেওয়া যেত এক্সিকিউটিভ অর্ডারে, সেটাও অ্যামেন্ড করা হয়েছে, করে তাদের সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনে একটা অদ্ভুত জিনিস লেখা আছে। এখানে তারা লিখেছেন 2025 সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুযায়ী বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে ব্যক্তির কথা বলা হচ্ছে এখানে, ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, তাহলে তো এটা বহু দূরের কথা। যাই হোক, আমরা এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে যদি আমরা সংগঠন হিসাবেও ধরি, তাহলে এই নির্বাচনের সর্বোচ্চ যে সীমা এখন পর্যন্ত সরকারের জুন, এক বছর, জুনে নির্বাচন হওয়ার আসলে সম্ভাবনা খুব কম, আমরা মনে করি ফেব্রুয়ারির মাঝামাঝি, সেই ক্ষেত্রে 8, 9, 10 মাস সর্বোচ্চ। এখন আওয়ামী লীগকে সংগঠন হিসাবে আইসিটিতে বিচার করার জন্য এটা কি যথেষ্ট সময়? আমরা একটু এভাবে বোঝার চেষ্টা করি, মানে মিড অফ ফেব্রুয়ারি যদি লাস্ট সময় ধরি, এখানে রমজানের ব্যাপার আছে, এরপরে আমরা জানি এরপর অনেক রকম ইস্যুজ আছে।
মিড অফ ফেব্রুয়ারি যদি হয়, তো 2.5 মাস হাতে রেখে যদি শিডিউল ঘোষণা করে, বা নিদেন পক্ষে 2 মাস হাতে রেখে যদি করা হয়, তাহলেও এখন থেকে 6 মাসের মধ্যে, 5.5-6 মাসের মধ্যেই শিডিউল ঘোষণা করতে হবে। তাহলে শিডিউল ঘোষণা করার এই সময়ের মধ্যে কিভাবে আমি জানি না আওয়ামী লীগের বিচার কার্য সম্পাদন করা হবে, তাকে নিষিদ্ধ বা নিষিদ্ধ না এই সিদ্ধান্ত জানানো হবে। আর যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে 2 মাস যদি বাদ দিয়ে দেই আমরা, ডিসেম্বর একেবারে শেষেও যদি নির্বাচন হয়, সেপ্টেম্বরের শেষে, অক্টোবরের শেষে যদি শিডিউল হয়, তাহলে আর কতদিন বাকি আছে? 4 মাস, 5 মাস, not more than that. তাহলে কিভাবে সম্ভব? তাহলে এই বিচার আওয়ামী লীগের সংগঠন হিসাবে বিচার, আর নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন যদি সঠিক হয় সেক্ষেত্রে তো ব্যক্তিরও বিচারের কথা বলা হচ্ছে, তাহলে এটা শেষ হচ্ছে না। একটা কথা একটু বলে রাখা ভালো, এটা হতে পারতই এরকম, সরকার ক্ষমতায় আসার সাথে সাথে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের লোকজনের সাথে, শেখ হাসিনার সাথে তার সংগঠনেরও যদি বিচার কাজটা চালাতো এবং এক্সিকিউটিভ অর্ডার দিয়ে তারা যদি কর্মকাণ্ড বা কর্মসূচি বন্ধ রাখতো, এতদিনে এই সিদ্ধান্তটা হয়তো চলেও আসতো প্রায়, বা অন্তত নির্বাচনের আগে এটা শিডিউলের আগে হয়ে যেত। সেই বিচারে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হতো তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যেত, আমাদেরকে সেটা মেনে নিতে হতো। আর যদি নিষিদ্ধ থাকতো তাহলে তাদের নিবন্ধন বাতিল হতো। এগুলো সম্ভব ছিল, কিন্তু আমরা এখন বুঝতে পারছি একটা এক্সিকিউটিভ অর্ডারেই আওয়ামী লীগ ডিফ্যাক্টো নিষিদ্ধ হয়ে গেছে। মানে বলা হচ্ছে যে সে নিষিদ্ধ না, কিন্তু সে কিছুই করতে পারবে না, ইভেন অনলাইনেও করা যাবে না। সেটা নিয়ে অন্য আলোচনা আছে, অনলাইনে করা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। আমি বিশ্বাস করি না, আমি মনে করি না, এমনকি আওয়ামী লীগের পক্ষে কেউ লিখলেও তাকে সেটাকে ক্রিমিনালাইজ করা যাবে। এগুলো ভুল হচ্ছে, এগুলো ভুল হচ্ছে, আমি তাই মনে করি। আপনারা যেভাবেই দেখুন না কেন, যাই হোক আলোচনা সেটা না। সরকার এভাবে করলে কাজটা ভালো হতো। এখন তাহলে আমরা মোটামুটি শতভাগ নিশ্চিত যে আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না। আমি এর আগের একটা ভিডিওতে বলেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াটা জামায়াতের জন্য একদিকে সুবিধা আছে, সেটা হলো আমি নিশ্চিত আওয়ামী লীগ যদি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করতে পারতো এবং মোটামুটি স্বচ্ছন্দে নির্বাচন করতে পারতো, তাদের প্রার্থী টার্থী পাওয়া ঝামেলা হবে, তাদের ক্যাম্পেইন চালানো কঠিন হবে, তারা ভোটাররা ভোট দিতে গিয়ে আস্থা পাবেন কিনা জানি না, অ্যাটলিস্ট লজ্জা তো আছে, সব কিছু মিলে। কিন্তু যদি টেকনিক্যালি যদি বলি, একটা ফেয়ার ভোট তো হবেই আমরা আশা করি, বিশ্বাস করি। সেখানে আওয়ামী লীগ যদি তার সব শক্তি নিয়ে নির্বাচন করতে পারত, তাহলে জামায়াতের চাইতে অনেক বেশি সিট তারা পেত, এটা আমি শতভাগ নিশ্চিত। ফলে আওয়ামী লীগ বিরোধী দলে পরিণত হতো, জামায়াত তখন আর বিরোধী দল হতো না। কিন্তু এখন যেটা দাঁড়ালো, জামায়াত 10টা পাক আর 12টা পাক সিট এককভাবে নির্বাচন করে, সাথে ইসলামিস্টদেরকে নিয়ে টিয়ে সবাইকে অনেক একত্র করে, তারা পারবে কিনা জানি না। বাংলাদেশে ইসলামী নিয়মতান্ত্রিক সাংবিধানিক রাজনীতিও যারা করেন, আমি অনেক র্যাডিক্যাল ইসলামিস্ট আছে, আমি তাদের কথা বলছি না, সাংবিধানিক রাজনীতি যারা করেন তারাও আলটিমেটলি আসলে পেরে উঠবেন কিনা আমার কাছে খুবই সন্দেহ হয়। তারা সবাইকে একত্র করেও খুব বেশি দূর যেতে পারবেন না। এখন আওয়ামী লীগ না থাকাতে তারা বিরোধী দল হতে পারবেন, খুবই খুবই সামান্য সিট তারা পাবেন, কিন্তু তারা বিরোধী দল হবেন। এটা প্রধান বিরোধী দল জামায়াতের রাজনীতির জন্য এটাকে আমরা এক ধরনের অর্জনও বলতে পারি। এবং আমি নিশ্চিত নই বাংলাদেশে সম্ভবত যে অন্তত 10% সিটস পেতে হয় সেটা বিরোধী দলের তকমা পাওয়ার জন্য, সেটা সম্ভবত জরুরি না। যাই হোক, যদি সেটা জরুরিও হয়ে থাকে, তারা দ্বিতীয় লার্জেস্ট দল হিসাবে লোকজন তাদেরকে পার্লামেন্টে ডিফ্যাক্টো বিরোধী দল বলবেন। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে আওয়ামী লীগের ভোট কারা পাবে? এখানে অনেকগুলো যদি কিন্তু আছে। যেমন ধরি আওয়ামী লীগ দাঁড়ালো না, কিন্তু স্বতন্ত্র দাঁড়ালো আওয়ামী লীগের লোকজন, এবং তারা আওয়ামী লীগের ভোটারদেরকে জানালো, এবং ভোটাররা তো চেনে উনি আসলে কাদের লোক। আমরা জানি পাকিস্তানের তেহরিকি ইনসাফ পার্টি PTI, Imran খানের দল, গত নির্বাচনে দল নিষিদ্ধ হয়েছে, মার্কা নিষিদ্ধ হয়েছে, পরে তারা স্বতন্ত্র নির্বাচন করে আসলে একক, যদি স্বতন্ত্রকে একটা পার্টির মতো ধরি, সর্বোচ্চ সিট পেয়েছিলেন। অনেক তা পাবে না, কিন্তু অনেক সিট এভাবে তারা স্বতন্ত্র পেতে পারে। তাদের কতগুলো স্পেসিফিক জায়গা আছে যেগুলোতে তাদের এখনও যথেষ্ট প্রভাব আছে বলে আমরা মনে করি বা বিশ্বাস করি। এটা খুবই মর্মান্তিক। বাংলাদেশের অন্তত 20% মানুষ, মানে আমি শুধু জুলাই আগস্টের কথা বলেছি না, এই 15 বছর যে বিভৎসতা, লুটপাট, টাকা পাচার, মানুষের মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশ ধ্বংস, আর শেষে জুলাই আগস্টে যে ম্যাসাকার চালিয়েছে, এরপরও আওয়ামী লীগকে পছন্দ করেন, তাদেরকে ভোট দেবেন। তো স্বতন্ত্র দাঁড়ালে সেই ভোট তাদের দিকেই অনেকগুলো যাবে। আবার বলছি, আমরা ধরে নিচ্ছি সবাই ঠিকঠাক ভোট দিতে যাবেন। আবার যদি তারা যেতে মানে এভাবে নির্বাচন না করেন, কারণ স্বতন্ত্রভাবেও নির্বাচন করতে দাঁড়াবেন এই সাহসও অনেক লোকজনের হবে না, এবং তাদের হয়ে ক্যাম্পেইন করার লোকও খুব বেশি থাকবে না। তাহলে যদি এরকম হয় যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ আছেই, তার লোকজন স্বতন্ত্র হিসেবেও দাঁড়াচ্ছে না, তাহলে কি হতে পারে? এই ভোট কোথায় যাবে? সেই ক্ষেত্রে আমি মনে করি এক্ষেত্রে বিরাট লাভ হবে বিএনপির। এনসিপি সম্ভবত আওয়ামী লীগের ভোটের কিছুই পাবে না, কারণ আওয়ামী লীগ তার পতনের জন্য এনসিপির যে ছাত্ররা আছে, নেতারা আছে, সামনে ছিল, তাদের প্রতি ক্ষুব্ধতা থাকবে। আমরা শেখ হাসিনা যতগুলো কথা শুনেছি, সেটা ফোন কল লিক করার নামে হোক বা বক্তৃতা করার নামে হোক, প্রত্যেকটাতে তিনি ছাত্র সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূস এবং ছাত্র সমন্বয়কদের উপরে ক্ষোভ ঝেড়েছেন। এবং আমার মনে পড়ে সম্ভবত তিনি সার্জিস আলমকে ইন্ডিকেট করে বলেছেন, কেউ কেউ বিয়ে করছে তাদের শ্বশুর বাড়ির খবর নাও, মানে এভাবে তিনি হুমকি দিচ্ছিলেন। এই লেভেলে ছিল তার অসভ্যতা। ফলে
বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে বাধ্য করা হচ্ছে সেনাপ্রধানকে সরাবার জন্য। কথাটা কতটুকু সত্যি, কতটা যুক্তিযুক্ত আমি সেটা জানি না, আমার কাছে কোনো তথ্য এখনো আসে নাই। তবে মোটামুটি ভালো সোর্স থেকে শুনতে পাচ্ছি সেনাপ্রধানকে হয়তোবা সরিয়ে দেওয়া হবে, কারণ তার একটাই অপরাধ, তাকে নিয়োগ করেছিল শেখ হাসিনা। এই মুহূর্তে শেখ হাসিনা ক্ষমতায় নেই। আবার এমন একটা তথ্য মার্কেটে রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার নিকটাত্মীয়। তো দেখা যাক সেনাপ্রধানকে আসলে আদৌ সরিয়ে দেওয়া হয় কিনা। তবে সেনাপ্রধানের কিছু বিষয় নিয়ে কথা বলতে হয়। যখন 5ই আগস্ট সরকার পতন হয়ে গেল, তখন সেনাপ্রধান শেখ হাসিনা দেশ ত্যাগের পর বক্তব্য দিয়েছিলেন, তাই সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস রক্ষার দায়িত্ব তিনি নিজের কাঁধে নিচ্ছেন। এরপর ডক্টর ইউনূস দেশে আসলেন, সরকার গঠন করা হলো। এরপর সেনাপ্রধান দীর্ঘদিন নীরব থাকার পর যখন দেশের পরিস্থিতি একদম বেগতিক, অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করছিল, তখন তিনি বক্তব্য দিয়েছিলেন আপনারা এখন ঐক্যবদ্ধ থাকেন, আপনারা নিজেদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে আপনারা এখন নইলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাবে। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুমকির মুখে অলরেডি পড়ে গেছে। এরপর তিনি কিছুদিন পর আবার বক্তব্য দিলেন যে বাংলাদেশে 18 মাস পর একটা ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করা হবে এবং নির্বাচন আয়োজন করা পর্যন্ত তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করবেন, অর্থাৎ ডক্টর ইউনূসকে তিনি সহযোগিতা করবেন। কিন্তু এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হলো, ইনক্লুসিভ নির্বাচন তো আওয়ামী লীগ ব্যতীত হবে না, ইনক্লুডেড আওয়ামী লীগ, তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন। তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর ইনক্লুসিভ নির্বাচন হবার প্রশ্নই আসে না। তাহলে সেনাপ্রধানের কথা তো ডক্টর মোহাম্মদ ইউনূস রাখলেন না, তাহলে এখনো কি সেনাপ্রধান ডক্টর ইউনূসের পক্ষেই থাকবেন? এটাও একটা প্রশ্ন আমার, আপনারা জানা থাকলে উত্তর দিবেন। দেশে গত 9 মাসে কি কি হচ্ছে প্রতিনিয়ত আপনারা সবাই সেটা জানেন কম বেশি। অনেক কিছু মিডিয়াতে আসে না, বাট সোশ্যাল মিডিয়া মারফতে আপনারা সবকিছু জেনে থাকবেন। দেখেন, রাখাইনদের জন্য যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, এটা নিঃসন্দেহে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ভয়াবহ হুমকির একটা বিষয়। আরাকান আর্মি আজকেও আমি নিউজে দেখলাম 3 জন জেলেকে ধরে নিয়ে গেছে এবং 2 জন জেলেকে গুলি করে আহত করেছে। আবার আমি যে সবসময় বলি ভাসানচরে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হচ্ছে, ভাসানচর থেকে রোহিঙ্গাদের একটা সশস্ত্র গোষ্ঠী 41 জনের চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে গ্রেফতার হয়েছে। এগুলা কি সার্বভৌমত্বের জন্য হুমকি না? রোহিঙ্গা ক্যাম্প থেকে যখন রোহিঙ্গারা সশস্ত্রভাবে বাংলাদেশের অন্য কোনো ভূখণ্ডে গ্রেফতার হবে পুলিশের কাছে, তখন সেটা কি সার্বভৌমত্বের জন্য হুমকি না? অবশ্যই হুমকি। ডক্টর ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি দেশে আসার পর রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের কথা বলা হয়েছিল, কিন্তু প্রত্যাবাসন তো ঘটেইনি, বরং আরো 1.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ ঘটেছে।
এগুলো আমরা যদি বলি আমরা হয়ে যাই স্বৈরাচারের দালাল, আমরা যদি এগুলা বলি আমাদেরকে বলা হয় ফেসিস্টের দোসর। তো বলতে থাকেন, সমস্যা নাই, এটা আপনারা বলবেন। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পর সোশ্যাল মিডিয়াতে তাদের হয়ে কথা বললে তাদেরকে গ্রেফতার করা হবে, দেশে যারা থাকে, আমরা যারা বাইরে থাকি তাদেরকে করা হবে আপনার মিথ্যা মামলা। তো এগুলা চলমান থাকবে। ফেসিজমের যে উজ্জ্বল দৃষ্টান্ত কিভাবে স্থাপন করতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকার সেটা করে চোখে চোখ রেখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল। আগামী দিনে এর পরবর্তীতে যে সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে তারা হয়তো এর থেকে বড় ফ্যাসিস্ট হয়ে উঠবে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে সেক্ষেত্রে আওয়ামী লীগ যদি বাকশাল কায়েম করে, বাকশাল 2, আমরা অবাক হব না, কারণ আপনারা যা শিখাই দিয়ে গেলেন সেটাই তো পরবর্তীতে যারা আসবে সেটা তারা অ্যাপ্লাই করবে তার থেকে কয়েক গুণ বেশি। এখন আরেকটা কথা লোকমুখে আমি শুনতে পাচ্ছি, জেনারেল ওয়াকারুজ্জামান কেন নীরব হয়ে রয়েছেন, তিনি নাকি ভারতের ইশারার অপেক্ষায় বসে রয়েছেন। এটা আমি শোনার পর আমার বিশ্বাস হয়নি, কারণ বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আওয়ামী লীগ না হয় স্বৈরাচার ছিল, ভারতের দূষর ছিল, বাংলাদেশে ফরেন পলিসি বলে কিছু ছিল না আওয়ামী লীগ থাকাকালীন সময়ে, ভারতের ইশারায় বাংলাদেশের ফরেন পলিসি নির্ধারণ করা হতো। এই মুহূর্তে যে সরকার বসে রয়েছে তারা প্রত্যেকেই ঘোর ভারত বিরোধী এবং তাদের আশেপাশে যারা রয়েছে তারা প্রত্যেকেই ভারত বিরোধী। তাহলে জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের অধীনে থেকে তিনি কিভাবে ভারতের সাথে আতাত করতে পারেন? তিনি কিভাবে ভারতের সাথে আতাত করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারেন কিংবা আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা বলতে পারেন বা ভাবতে পারেন? এটা কোনোভাবে সম্ভব না। যেটা শুনতে পাচ্ছি, জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মাত্র কারণে, তিনি শেখ হাসিনার নিয়োগকৃত এবং তিনি শেখ হাসিনার নিকটাত্মীয় এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু মহোদয়কে জোরপূর্বক বাধ্য করা হবে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মব বাহিনী রয়েছে, যেই মব বাহিনীর রাজা হাসনাত আব্দুল্লাহ জলহস্তি। এই জলহস্তির মাধ্যমে হয়তোবা আরো একটা শাহবাগ 3-0 স্থাপন করে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হলেও হতে পারে, জানি না সেনাবাহিনী এটা মেনে নেবে কিনা। আমার যথেষ্ট আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে সেনাবাহিনী বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজেদের জীবন বিপন্ন করতেও দ্বিতীয়বার চিন্তা করবে না। সুতরাং বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চাচ্ছে, বাংলাদেশের ভূখণ্ডকে যারা পরাশক্তির হাতে তুলে দিতে চাচ্ছে, তাদের দীর্ঘমেয়াদী দেশের রাজনীতিতে কখনোই ঠাঁই হবে না। সেনাবাহিনী কখনো এটা হতে দেবে না। আপনারা যারা সেনাবাহিনীকে গাদ্দার বলছেন, ওয়াকারুজ্জামানকে গাদ্দার ডাকছেন, আপনারা নিঃসন্দেহে আমি বলতে পারি আপনারা ভরসা রাখেন, এই ভরসার স্থান কখনো সেনাবাহিনী নষ্ট হতে দেবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।